একেবারে গীতা পাঠ করুন, নামহট্ট করুন, হনুমান চল্লিশা করুন, হিন্দু জাগান। জনতার জাগরণ, মমতার বিসর্জন। বিসর্জন হবে, আমি আপনাকে বলে গেলাম। হাতা নিচ্ছি, ভিজে গেলে না লাগবে নি হাতা না। আমি কতজনকে মেরেছে দীপঙ্কর কই? কতজন আহত হয়েছে ইন্দ্রজিৎ? হ্যাঁ,
মেয়েগুলো কই? মেয়েগুলো
14ই মার্চে তো আমরা জেনেছি, বারবার তুলেছি, তার বিধানসভায় তুলেছি। আমরা তো মুখ্যমন্ত্রীর দাবি করেছিলাম যে 163 ধারা জারি করেছেন কেন, ইন্টারনেট বন্ধ কেন? আজকেও তো 5টা ওয়ার্ড বন্ধ রেখেছে। তো আমরা সাঁইথিয়াতে এসেছি, আমাদের আটকানো যাবে না।
এই দেখেন কিরকম মেরেছে।
অপরাধটা কি? হিন্দু তো, হ্যাঁ,
ওর মাথা মোবাইল ঢুকে যাচ্ছে।
তোমরা ভয় করবে না, তোমরা আমার সাথে চলো, কলকাতায় থাকো। কেন করেনি? এই দীপঙ্কর, এদের সমস্ত নিয়ে যাবে। তোমাদের মোট আহত হয়েছিল 10 জন তো?
10 জন, 12 জন আহত হয়েছিল, কিন্তু খারাপ অবস্থা হয়েছে 12 জনের।
না না, ফ্লাশ আসছে।
ওই আমাদের দিদিগুলো কই? দিদিগুলো কই? হ্যাঁ,
ঠিক আছে, এরা প্রতিদিনই আছে তো, এরা সবাই মহিলারা বাড়ি ছেড়ে আসে।
এসছিল।
তুমি 8 জনকে বিজেপির পক্ষ থেকে আমরা কিছু সাহায্য করেছি, প্রত্যেককে পৌঁছে দেওয়ার দায়িত্ব ইন্দ্রজিৎ তোমাকে দিলাম। খুবই সামান্য সাহায্য। আর তোমাদের লিগাল সাপোর্ট, মামলা টামলার কপি তোলা, এখানে জিএস জগন্নাথবাবু আছেন, এমএলএ অনুপ শাহ আছেন, ধ্রুব শাহ আছেন। মামলার কপি তুলে সিউড়ি কোর্টে, আমাদের এটা সিউড়ি কোর্টটা হচ্ছে সিউড়ি কোর্টে আপনারা দেখে নেন, যদি এখানে অসুবিধা হয় আমরা হাইকোর্টে আপনাদেরকে প্রোটেকশন দেবো। তো মাথায় কি স্ক্যান করতে
একটু সাইড দিকে, একটু সাইড দিকে।
শক্ত আছে সবাই তো? হ্যাঁ, শক্ত থাকতে হবে, এভাবে হিন্দুদের মার খাওয়া চলবে না।
পরিবারের লোক ও পরিবার, ওর বাবা।
তোমার গ্রামের ফুল সাপোর্ট তোমাকে দিচ্ছে, ওয়ার্ডের ছেলেরা সব লোকজন। হ্যাঁ, এত ভয় পাবে না।
দাদা।
দিদিরা এসে আসেন, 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 দিদিরাও আসে।
দিদি মার খেলেন? হ্যাঁ, কি করবেন মানে দিদি?
বাড়িতে সব অত্যাচার করছে রাত্রে।
হিন্দুরা মার খাবে হিন্দুস্তানে থেকে?
আসো আসো আসো।
হিন্দুস্তানে থেকে হিন্দুরা মার খাবে?
জানি না, আমরা এরকম জানি না, আমরা মানে একা একা গেছি,
শান্তিপূর্ণ এলাকা সাঁইথিয়া শহরে এরকম কখনো হয়নি।
আমরা একা একা গেছি, মার খেয়েছি।
শক্ত আছেন তো? কি হলো, মাথায় তিলক কাটলে শুধু হবে? রাধা মাধবের নাম করে লড়তে হবে। আমরা আছি, পুরো আছি একদম। এখানে 163 ধারা জারি করেছে, ইন্টারনেট বন্ধ করেছে, আমরা বিধানসভায় তুলেছি, পার্টি তুলেছে, পার্টির পক্ষ থেকেও বলা হয়েছে আমাদের যারা সনাতন সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, তারাও আপনাদের পাশে আছে।
আপনি বলছিলেন 163 ধারা উঠলে যে 10,000 লোকের মিছিল করবে।
এখানে 163 ধারা উঠে যাক, রামনবমীর পরে আমরা বড় কর্মসূচি এখানে সাঁইথিয়াতে নেব, প্রতিবাদ মিছিল হবে এবং ভালো করে হবে। আর কোনোভাবে ভয় পাবেন না, জেলে নিয়ে গেলে জামিন করাবো, জামিন করাবো।
আমাদের বরিষ্ঠ কার্যকর্তা।
আমাদের না দিয়ে এদেরকে দেন, এদের পড়ান, এরা আসল রক্ত দিয়ে। আমাদের সঙ্গে তো সিকিউরিটি থাকে, এদের তো কিচ্ছু নেই, এদের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব পুলিশ মন্ত্রী mamata banerjee। আর পুলিশই ফোন করে ধমকাচ্ছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে মিট করবে না, ফাঁসি দেবো।
এই তো আমাদের নেতা, এই তো আমাদের নেতার কথা।
আটকাতে পারবে নাকি আমাদের? আটকাতে পারবে না।
পাড়ায় ঢুকে পুলিশ অত্যাচার করছে খুব রাত্রে।
শাক রাখবেন, শঙ্খধ্বনি করবেন, জোট বাঁধুন, কাউকে না কাউকে কাজটা করতে হবে। পশ্চিমবঙ্গটা mamata banerjee আমাদের দিয়ে যায়নি, আমরা ভারতেই থাকতাম না যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতো। শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে, নইলে আমাদের বাংলাদেশে থাকতে হতো, আজকে জামাতের হাতে থাকতে হতো। সব শক্ত আছেন তো? সব রামনবমীতে বেরোবেন তো সব ভালো করে? আর রামনবমীর 3-4 দিন চলে যাওয়ার পরে 10 তারিখের পরে আমি জেলা প্রেসিডেন্ট, আমাদের এমএলএ আছেন, রাজ্যের জিএস আছেন, এখানকার ভূমিপুত্র, আমি এদের জানিয়ে দেবো। আমরা দরকার হলে অনুমতি নিয়ে করব। কারণ আমাদের তো প্রত্যেক দিন হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়। আজকে এক্ষুনি হলদিয়াতে, কাল রবিবারের সভা, হাইকোর্ট আমাকে অনুমতি দিয়েছে। প্রত্যেক দিনই নিতে হয়, একমাত্র বিজেপির জন্য বন্ধ। পরশু দিন আমি আক্রান্ত হয়েছি, 41 জন এমএলএ আক্রান্ত, কালকে নিখিল দে আক্রান্ত হয়েছে, আজকে দিলীপ দা আক্রান্ত হয়েছে। বিজেপি আক্রান্ত হবেই, গেরুয়া ধ্বজ ধরা যাবে না, জয় শ্রীরাম বলা যাবে না। এ শেষ আছে মা, একদম চিন্তা করবেন না। উত্তরপ্রদেশেও এসব করতো, উত্তরপ্রদেশেও করতো। টিকা ঠিক রাখলে মুলায়ম সিং যাদব জেলে নিয়ে চলে যেত, শিখা রাখলে নিয়ে চলে যেত কর সেবকদের নাম করে। কতকে গুলি করে মেরেছে রাম মন্দির তৈরি করার সংঘর্ষে। অতএব ভয় টয় পাওয়ার কোনো দরকার নেই, দিন বদলাচ্ছে। সরস্বতী পূজায় আমরা তাকত দেখিয়েছি, যেমন কথা বলবে তার উত্তর তেমন হবে। রামনবমীতে আরো বড় তাকত দেখাবে হিন্দুরা বাংলার। প্রস্তুত নেন, 10ই এপ্রিলের পরে 10,000 লোক নিয়ে সাঁইথিয়া শহরে প্রতিবাদ মিছিল হবে এবং প্রয়োজন হলে থানা ঘেরাও হবে। থাকবে। দুজনের লিস্টে নাম আছে তো? দুজনের নাম আছে লিস্টে? হ্যাঁ আছে। তার জন্য একটু দলের পক্ষ থেকে ছোট সাহায্য, বিজেপির পক্ষ থেকে, বীরভূম জেলা বিজেপি।
আপনি ওই ছেলেটা মাথা ফেটে হাতে আপনি তুলে দেন।
একবারে ধ্বজ টজ যা লাগে সব পাঠাবো আমরা, গোটা গেরুয়া করে দেবো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ওসব ভয় টয় পাওয়ার কিছু কারণ নেই। আরে কর্ম বেল করাবো আমরা। এখানে তো ধ্রুববাবু, অনুপ শাহ, জগন্নাথ চ্যাটার্জি আছে, আর কলকাতায় আমি আছি, আমাদের নেতারা আছে, স্টেট প্রেসিডেন্ট আছে, আমরা সবাই আছি, কোনো চিন্তা করবেন না। আমাদের তো মার খাচ্ছে, আমার গাড়ি তো ভেঙে দিয়েছে, ওয়ার্কশপে আছে, আমি তো অন্য গাড়িতে চড়ি। আমার গাড়ি ভেঙেছে, 50 জন এমএলএর উপর ডান্ডা মেরেছে, কর্মীদের মার খেতে দিইনি। কালকে নিখিলদের গাড়ি ভেঙেছে, আজকে দিলীপ দা তার এমপি ল্যাড উদ্বোধন করতে গিয়েছিল, তাকে অশ্রাব্য গালিগালাজ করেছে মহিলা কর্মীদের সামনে রেখে। যত উত্তপ্ত করবে, যত কাটবে, তত বাড়বে। আমরা হিন্দুর বাচ্চা।
আমার অঞ্চলে হবে না।
শাঁখ বাজান, শাঁখ বাজান, ঢুকলেই শাঁখ বাজান,
বনগ্রাম অঞ্চলে দাদাগিরি চলবে না।
শাঁখ বাজান ঢুকলেই।
নমস্কার,
যত মন্দির আছে চেয়ে নিবেন, মাইক সেট পাঠাবো।
নমস্কার, ভালো থাকবেন।
একেবারে গীতা পাঠ করুন, নামহট্ট করুন, হনুমান চল্লিশা করুন, হিন্দু জাগান। জনতার জাগরণ, মমতার বিসর্জন। বিসর্জন হবে, আমি আপনাকে বলে গেলাম, বিসর্জন হবেই। শুধু শক্ত থাকবেন, মাথা নিচু করবেন না।